আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে থাকছে কচুর লতি রান্না আর পরিষ্কার করা। কিভাবে কচুর লতি ঝটপট পরিষ্কার করে রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই কচুর লতিটা এভাবে যদি সরিষা বাটা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না, এমনিতেই এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন কিভাবে এই কচুর লতিটা ঝটপট পরিষ্কার করে রান্না করা যায় দেখে নিই। তো প্রথমেই আমি এই যে দেখুন আধা কেজি কচুর লতি কিনে এনেছি। আর বাজারে যখন এই কচুর লতিগুলো বিক্রি হয় ওরা কিন্তু সরাসরি উঠায় নিয়ে আসে না, এই কচুর লতি গুলো কিন্তু ওরা 2-3 দিন পর বাজারে বিক্রি করে। এই জন্য দেখবেন যে কচুর লতিগুলো কিন্তু টাটকা থাকে না, একটু শুকনো শুকনো মতো থাকে। এই জন্য এই কচুর লতিগুলো একটু ভিজিয়ে রাখতে হবে। এর জন্য আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলের ভিতরে কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতিগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে দেখুন এভাবে পানি দেব যাতে কচুর লতিগুলো পানির ভিতরে ডুবে থাকে। এরপর দেব 1 চামচ লবণ। লবণ দিয়ে এই কচুর লতিটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর 10 মিনিট যদি লবণ দিয়ে এভাবে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু কচুর লতির এই খোসাগুলো নরম হয়ে যাবে, আর কচুর লতিগুলো কিন্তু আর এরকম শুকনা শুকনা থাকবে না, একবারে টাটকা হয়ে যাবে। তো 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর এই যে দেখুন কচুর লতিগুলো এখন আমি এভাবে পানির ভেতর থেকে উঠাই নেব। এখন এই যে দেখুন এই কচুর লতির খোসাগুলো নরম হয়ে গেছে। এখন এই যে দেখুন হাত দিলেই কিন্তু উঠে আসছে। তো এখন আমি এই যে হাত দিয়ে কচুর লতি পরিষ্কার করব। তো আমি আপনাদের দুই ভাবে কচুর লতি পরিষ্কার করা দেখাই দেবো। একটা হচ্ছে এভাবে ভিজিয়ে রাখলে কচুর লতির এই খোসাগুলো নরম হয়ে যাবে, হাত দিলেই কিন্তু উঠে যাবে। এই যে দেখুন হাত দিলেই কিন্তু কচুর লতির এই খোসাগুলো উঠে যাচ্ছে। এখন হাত দিয়ে দিয়ে এভাবে কচুর লতির খোসাগুলো উঠানো যাবে। তো এই যে কথা বলতে বলতে আমার একটা কচুর লতি পরিষ্কার করা হয়ে গেল। এই যে দেখুন একটা পরিষ্কার করা হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এভাবে হাত দিয়ে দিয়ে এভাবে একটু একটু করে খোসা ধরে টান দিলেই কিন্তু এই খোসাটা উঠে যাবে। এই যে দেখুন কত সহজে হাত দিয়ে পরিষ্কার করা যাচ্ছে।
এখন এই যে দেখুন হাত দিয়ে এভাবে টেনে টেনে আমি আরেকটা কচুর লতিও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে দেখুন আরেকটা কচুর লতিও কিন্তু আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খুব সহজেই কিন্তু হাত দিয়ে এভাবে খোসা তুলে তুলে পরিষ্কার করা যাচ্ছে। তো এখন এই যে দেখুন আমার দুইটা কচুর লতি হাত দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো আপনারা চাইলে হাত দিয়ে এভাবে কচুর লতি পরিষ্কার করতে পারেন। এরপর চলে যাব দ্বিতীয় নিয়মে। দ্বিতীয় নিয়মে আমি এই যে দেখুন একটা কচুর লতি নিয়ে এই যে থালবাটি পরিষ্কার করা এই ঝাঁঝরা নিয়ে এই যে এভাবে যদি আলতো হাতে এই কচুর লতি এরকম টানা যায় তাহলে কিন্তু সব কচুর লতি পরিষ্কার করা হয়ে যায়। আর এই নিয়মটা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ে অনেক কচুর লতি পরিষ্কার করা যায়। এই যে দেখুন এক নিমিষেই কিন্তু কচুর লতি পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে দেখুন আর একটা কচুর লতি এই ঝাঁঝরা দিয়ে পরিষ্কার করা দেখাই দিচ্ছি। এখন এই যে দেখুন এই কচুর লতির এই ইয়েগুলো ফেলাই দিতে হবে উপর থেকে, দিয়ে এই যে এরকম আলতো হাতে টান দিলেই কিন্তু কচুর লতির এইগুলো খোসাগুলো উঠে আসবে। আর এই নিয়মটা কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। এই যে দেখুন একবারে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, একবারে সহজ, একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম করে ধরে আলতো হাতে এভাবে টান দিলেই কিন্তু কচুর লতিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইভাবে কচুর লতি অল্প সময়ে অনেক কচুর লতি পরিষ্কার করা যায়। আর এটা কিন্তু একবারেই সহজ, যে না কেউ এই কচুর লতিটা পরিষ্কার করতে পারবেন। খুব কম সময়ে অনেক কচুর লতি এই ঝাঁঝরা দিয়ে এভাবে টেনে টেনে পরিষ্কার করা যায়। আর এই কচুর লতিটা পরিষ্কার করার সময় কিন্তু হাত চুলকাতে পারে, এই জন্য সাবধানে পরিষ্কার করতে হবে। হাতে গ্লাভস পরে নিতে পারেন কিংবা হাতে একটু তেল আর লবণ লাগাই নিতে পারেন, তাহলে কিন্তু হাত আর চুলকাবে না। তো আমি এই যে হাতে কিন্তু একটু তেল আর লবণ দিয়ে নিয়েছি, এই জন্য আমার হাত কিন্তু চুলকাচ্ছে না। তো এখন এই যে দেখুন ঝাঁঝরা দিয়েও আমি 2-3টা কচুর লতি পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে আমি সব কচুর লতিগুলো পরিষ্কার করে নেব। তো এখন এই যে দেখুন আমার সব কচুর লতিগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কাটার জন্য একটা বটি নিয়ে নিয়েছি। এখন এই বটি দিয়ে এই যে দেখুন আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে কচুর লতিগুলো আরো বড় কিংবা আরো ছোট সাইজ করে কাটতে পারেন। তো আমি এই যে দেখুন এমন করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না খুব বেশি ছোট না, মাঝামাঝিতে কেটে নিয়েছি। তো এখন এই কচুর লতিগুলো সব এই একইভাবে কেটে নেব। এখন এই যে দেখুন কচুর লতিগুলো সব কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। এই যে দেখুন কচুর লতিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা এই ডালাতে রেখে ঝরিয়ে নিয়েছি। এখন চলুন দেখে নিই কচুর লতি রান্না করতে কি কি মশলা ব্যবহার করব। আমি এই যে সরিষা বাটা নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ আর রসুন আর জিরা আর দালচিনি আর এলাচ ফল, এই যে দুইটা দালচিনি আর দুইটা এলাচ ফল নিয়ে নিয়েছি, এক চামচ জিরা নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো সব বেটে নেব। এই যে দেখুন, এখন আমি এই মশলাগুলো বেটে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর কচুর লতি রান্না করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু কচুর লতিটা খেতে ভালো লাগে না। এখন এই তেলটা একটু গরম হলেই ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু এভাবে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজ কুচিটা দিয়েও এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দেব 2-3 পিস কাঁচা মরিচ মাঝখানতে চিড়ে দিয়ে দেব। দিয়ে মরিচটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এখন দেব সেই বেটে রাখা মশলাগুলো। এখন এই বেটে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে আমি শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চামচ লবণ। এখন সব মশলাগুলো দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এরপর দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিট এই মশলাটা ভালো করে কুক করে নেব। 2 মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন, 2 মিনিট পর আমার এই মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন, মশলা থেকে পারফেক্টলি তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেই কচুর লতিগুলো কেটে ধুয়ে রেখেছি, সেই লতিটা এখানে দিয়ে দেবো। কচুর লতিটা দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে মশলার সাথে মিশাই দিতে হবে। আর এভাবে ভালো করে মশলার সাথে মিশায়ে আমি এই কচুর লতিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এই টাইমটা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে মশলার সাথে ভালো করে এই কচুর লতিটা কষায় নিতে হবে। আর এখানে পানি অ্যাড করব না, এখানে কোনো পানি অ্যাড না করেই কিন্তু এই কচুর লতিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন এই যে দেখুন, এভাবে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে এই কচুর লতিটা কষিয়ে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে। আর এই 5 মিনিটে কিন্তু আমি আরও একবার নাড়াচাড়া করে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। আর এই 5 মিনিট পর এই যে দেখুন, কচুর লতিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। কোনো পানি ছাড়া এই কচুর লতিটা একবারে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এই যে আর একটু এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দেবো। এই যে দেখুন, আমি এখন এই কাপের 1 কাপ পানি দিয়ে দেবো। এখানে কিন্তু কচুর লতি সেদ্ধ হতে খুব বেশি পানি লাগবে না, এই 1 কাপ পানিতেই কিন্তু কচুর লতিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি 1 কাপ পানি দিয়ে এভাবে কচুর লতির সাথে পানিটা ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 20 মিনিট কুক করে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে থাকবে। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর এই যে দেখুন, আর এই 20 মিনিটে কিন্তু আমি আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। আর 20 মিনিট পর এই যে দেখুন, আমার এই কচুর লতিটা কিন্তু পারফেক্টলি রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাখা মাখা ঝোল আছে, একটু একটু ঝোল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এই কচুর লতির উপরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই যে দেখুন, ধনে পাতা কুচিটা এভাবে উপরে ছিটিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ধনে পাতা কুচিটা এভাবে উপরে ভালো করে ছিটিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু এই কচুর লতিটা নামাই নেব। এই যে দেখুন কচুর লতি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এই কচুর লতি রান্নাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। রুটি পরোটার সাথেও কিন্তু এই কচুর লতিটা খাওয়া যায়। আর এই কচুর লতিটা কিন্তু সবারই খুবই পছন্দের। আর এভাবে রান্না করলে কচুর লতি দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। আর এই কচুর লতিটা আমি দেখুন একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, মাখা মাখা ঝোল, আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই কচুর লতিটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আশা করছি আমার এই কচুর লতি ঝটপট পরিষ্কার করা আর রান্না করা রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।